আমাদের এনসিপির এক নেতা, কি পাটোয়ারি জানি নাম, সে আজকে বক্তব্য দিচ্ছে
যে ইসলামিক যে দলগুলো রয়েছে এর মধ্যে সুন্নি তারা তো আওয়ামী লীগের সাথে ছিল,
যে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সুন্নিরা নাকি আওয়ামী লীগের দালাল। আমরা সুন্নিরা আওয়ামী লীগের দালালও নয়, আমরা বিএনপির দালালও নয়, আমরা দালাল হলে মদিনাওয়ালার দালাল, ঠিক কিনা? সাবধানে কথা বলবেন, এগুলা বলে মানুষের সিম্পিতি নেওয়ার চেষ্টা করিয়েন না। এখন তো গোড়া যেটা আছে গোড়া সহ চলে যাবে, কারণ ওলি আল্লাহর শানের উপর আঘাত আসলে নারাজ হয় কে? আরো জোরে বলেন না কে? আমাদেরকে বলতে সুন্নিরা নাকি আওয়ামী লীগের দালাল। আম্মা জান আমরা ডাকি নাই, আম্মা জান ডেকেছে তারা।
আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম, আপনি কওমি জননী।
বন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি আপনার জন্য মামুনুল হক শাইখুল হাদিসের সন্তান এই যুগে সেই ভূমিকা পালন করতে চাই।
আম্মা জান হারা ডেকি দে, ইতারা ডেকি দে। আম্মা জান কি ডেকেছেন? আম্মা জান তারা টাকা নেওয়ার আগে বলেছিল নাস্তিক, আবার বস্তায় বস্তায় যখন টাকা পাইছে তখন কয় আম্মা জান তাহাজ্জুদের নামাজও ছাড়ে না, ঠিক কি না? কওমি জননী তারাই বলেছে, আমরা বলি নাই। আমরা দালালি করি সত্য, তবে আমরা দুনিয়াওয়ালার দালালি করি না, আমরা মদিনাওয়ালার দালালি করি, ঠিক কি না? আমরা গোলামি করি সত্য, আমরা মদিনাওয়ালার গোলামি করি, ওলি আল্লাহর দরবারের খেদমত করি, ঠিক কি না? খবরদার সাবধান হয়ে যান, সুন্নিদেরকে নিয়ে ছিনিমিনি খেলতে চাইবেন না, কারণ আপনারা ভুলে গিয়েছেন এই দেশ আপনারা চালান না, এই দেশ চালাচ্ছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রেরিত, আল্লাহর মনোনীত, আল্লাহর প্রেরিত খলিফা। ইন্নী জাইলু ফিল আরদে খলিফা, আল্লাহর মনোনীত প্রতিনিধি ওলি আল্লাহ, ঠিক কিনা? এই ওলি আল্লাহর শানে আঘাত আসলে এটার খেয়াল রাখবেন, রিঅ্যাকশন হবে। রিঅ্যাকশন দিবেন কে? মান আয়াদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, যেই ব্যক্তি ওলির বিরুদ্ধে বলবে আল্লাহ কয় তার কোনো ছাড়, জোরে বলেন না কোনো ছাড়। এই যে আমাদেরকে মাজার পূজারি বলতো, আল্লাহ কয় তোকে দুর্গা পূজারি বানায় ছেড়ে দিব, ঠিক কি না? আরো জোরে বলেন না ঠিক কি না? তাদের মুখে দিয়ে অটোমেটিক বের হচ্ছে রোজা আর পূজা, মুদ্রার এপিট আর ওপিট, মুনাফিকের বাচ্চা তোরা, তোরা মুনাফিকের বাচ্চা। কারণ রোজার পূজা কখনো মুদ্রার এপিট ওপিট হতে পারে? এটা একমাত্র নাস্তিকের কথা হতে পারে, মুনাফিকের কথা হতে পারে, কাফের মুশরিকের কথা হতে পারে, মুসলমানের কথা হতে পারে, ঠিক কি না? তো আমরা কি ওদের কাছে যাব না ওলি আল্লাহর দরবারে যাব? জোরে বলে না, কার দরবারে যাব?